এখনও বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়নি, এরই মধ্যে নির্দল প্রার্থী হিসেবে মালদা বিধানসভা এলাকায় দেওয়াল লিখন শুরু করেছেন বিজেপির বহিষ্কৃত নেতা নিতাই মণ্ডল। তার সমর্থনে পুরাতন মালদা পৌরসভা সহ গ্রামীণ এলাকার বিভিন্ন জায়গায় এখন দেওয়ালে জ্বলজ্বল করছে নিতাই মণ্ডলের নাম। নির্দল প্রার্থী হিসেবে তাকে ভোট দেওয়ার আবেদন জানিয়ে শুরু হয়েছে দেওয়াল লিখনের কাজ, জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির বহিষ্কৃত নেতা নিতাই মণ্ডলের দাবি, তিনি বিজেপি এবং আরএসএস এর আদর্শে দীক্ষিত। তিনি এখনও বিজেপিকে ভালোবাসেন, কিন্তু বর্তমানে বিজেপি দলে মালদা কেন্দ্রের বিজেপির বিধায়ক সহ বেশ কয়েকজন বিজেপি নেতার আগাছা হিসেবে আগমন ঘটেছে। তারা সকলে মিলে তার বিরুদ্ধে চক্রান্ত করে তাকে দল থেকে বহিষ্কার করেছেন। এজন্য তিনি এবারের নির্বাচনে নির্দল প্রার্থী হিসেবে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছেন। সেই মতো দেওয়াল লেখানো শুরু করে দিয়েছেন। তবে মালদা কেন্দ্রের বিজেপির বিধায়ক গোপালচন্দ্র সাহার বক্তব্য, যে কেউ ভোটে দাঁড়াতেই পারে, এতে কোনো লাভ হবে না। মালদা বিধানসভা বিজেপির মাটি, এখানে বিজেপির জয় হবেই। একই সঙ্গে তিনি অভিযোগ করে বলেন, নিতাই মণ্ডলের সঙ্গে তলায় তলায় তৃণমূলের যোগ রয়েছে। যদিও তৃণমূলের সঙ্গে নিতাই মণ্ডলের যোগ থাকার কথা সাফ অস্বীকার করেছেন জেলা যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ দাস। তার বক্তব্য, এটা বিজেপির আভ্যন্তরীণ কোন্দল, তাই এই বিষয়ে তাদের কিছু বলার নেই। তবে আগামী বিধানসভা নির্বাচনে মালদা বিধানসভার বিজেপি বিধায়ককে তারা প্রাক্তন বিধায়ক করে ছাড়বেন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমি বিগত ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ আমার কর্মী সভা করে আমি অলরেডি ঘোষণা করে দিয়েছি, আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমি নির্দল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছি। সেই মোতাবেক আমি আগাম মাঠে নেমে পড়েছি, কারণ সিম্বল তো আগে থেকে পাবো না নির্দলের, যার ফলে আমার ওয়াল লেখা শুরু করে দিয়েছি, সিম্বলের জায়গাটা বাকি রাখছি। যে মুহূর্তে সিম্বলটা পাবো সে মুহূর্তে সিম্বলের জায়গাটা গ্যাপটা পূরণ করব।
এর আগে তো দেখা গেছে।
দেখুন, আমি বিজেপি করতাম বা মনে প্রাণে বিজেপি মনোভাবাপন্ন এখনও, কিন্তু বর্তমান এমএলএ গোপালচন্দ্র সাহা এবং তার সাথে আরও পাঁচ সাতজন ধান্দাবাজ নেতা, স্বার্থবাজ নেতা, যাদের আমাকে দেখে ভয় হয়েছে যে নিতাই মণ্ডলের জনপ্রিয়তা, নিতাই মণ্ডলের কাজকে দেখে যাদের ভয় হয়েছে যে নিতাই মণ্ডল যদি পার্টিতে থাকে আমাদের চেয়ারটা আস্তে আস্তে সরে যাবে, তার জন্য চক্রান্ত করে তারা মিলিতভাবে আমাকে পার্টি থেকে বহিষ্কার করেছে। যেদিন থেকে বহিষ্কার করেছে সেদিন থেকে আমি প্রতিজ্ঞা নিয়ে মাঠে নেমে কাজ করছি। সমাজসেবামূলক কাজের মাধ্যমে আমি সংগঠনের কাজ চালাচ্ছি। আমি আমার কাজের দ্বারা, ভালোবাসার দ্বারা, আমার নীতির দ্বারা, আমার সততার দ্বারা আমি মানুষের ভালোবাসাকে বেশ করে আমি এই বিধানসভার ভোট লড়ব এবং সেই সমস্ত ধান্দাবাজ নেতাদের আমি উপযুক্ত জবাব দিব, এটা এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং আমি একশো পার্সেন্ট এই বিধানসভা ভোটে জিতবো, এটা আমি আশাবাদী। দেখুন, যেহেতু আমি নির্দল, আমাকেই সব কিছু করতে হবে, আমি কারোর উপর নির্ভর না। আর পার্টির ক্ষেত্রে তো পার্টির একটা সংগঠন থাকে, পার্টির ডিসিশানই কাজ করে, কর্মীরা সে অনুপাতে কাজ করে। তো যেহেতু আমি নির্দল, আর একটা বিধানসভা ক্ষেত্র বিশাল, দশটা অঞ্চল, একটা মিউনিসিপ্যালিটি, সেহেতু আগে থেকে যদি আমি না নামি তাহলে ওই ভোটে শুধু দাঁড়ানোই হবে, জেতার লড়াইটা হবে না। আমি এই লড়াইটা জেতার লড়াই লড়ছি এবং ওই ধান্দাবাজদের জবাব দেওয়ার লড়াই লড়ছি।
দেওয়াল লেখানো শুরু করে দিয়েছেন বিভিন্ন জায়গায়।
দেওয়াল লিখন থেকে, বুথ কমিটি থেকে, অঞ্চল কমিটি থেকে সব রকম আমার কাজ চলছে, যার বহিঃপ্রকাশ কিছুটা ঘটছে আর কিছুটা ভেতরে ভেতরেই চলছে। তো মানুষের ভালোবাসা আমার সাথে আছে, সব জায়গায় যাচ্ছি, মানুষের ভালোবাসাটাই আমার মূল অস্ত্র।
যে আমরা দেখি নিতাই মণ্ডল একসময় আপনাদের নেতৃত্ব স্থানীয় ব্যক্তি ছিলেন, তিনি দেওয়াল লেখন করছেন বিজেপির, মানে তিনি দেওয়াল লেখন করছেন যে বিধানসভা ভোটে প্রার্থী হিসাবে, কি বলবেন?
যে কোনো ব্যক্তি বিধানসভা ভোটে প্রার্থী হতেই পারে, সবার সাংবিধানিক অধিকার আছে, সেই হিসেবে সে দেওয়াল লিখন করছে। দেখলাম দেওয়ালে লেখা আছে, ওয়াল রাইটিং আছে, প্রার্থী ভাবছি যে প্রার্থী উনি হবেন। এখানে কোনো কোনো এফেক্ট কোনো কিছু নাই। Malda বিধানসভা বিজেপির, এটা এটা গেরুয়া মাটি। আপনারা সবাই জানেন যে গত লোকসভা নির্বাচনে Malda বিধানসভায় আমাদের যে প্রার্থী, বর্তমানে যিনি সাংসদ, সকলের প্রিয় সাংসদ খগেন মুর্মু, চৌষট্টি হাজার মতো লিড ছিল। দু হাজার একুশে ষোলো হাজার লিড ছিল আমাদের। প্রতিটা বুথ আমাদের লিড আছে। আগামী বিধানসভা নির্বাচনে মানুষ চায় বিজেপি সরকার প্রতিষ্ঠা করতে, সেই জন্য মানুষ, সমস্ত মানুষ Malda বিধানসভা বিশেষ করে বিজেপির সঙ্গে আছে। তারা সিদ্ধান্ত অলরেডি নিয়ে নিয়েছে, তারা পদ্ম ফুলে ভোট দেবে।
এখনো তো ভোট ঘোষণাই ভোট ঘোষণাই হয়নি, তার আগে এরকম লেখার কারণটা
এখন তো
গোটা রাজ্যে মনে কেউ লেখেনি।
তা বলতে পারছি না, কিন্তু আমি দেখলাম ওর নামে দেখলাম যে কিছু কিছু জায়গায় দেওয়াল লিখন। এখন কেউ যদি লিখতে পারে, মানে বাধা তো নাই, দেওয়াল লিখন লিখতে কোনো বাধা নাই, লিখতেই পারে সে, সে তার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। সেটা উদ্দেশ্য হচ্ছে যে প্রার্থী হয়তো হবে।
উদ্দেশ্য কি মনে হচ্ছে?
গত বিধানসভা, সামনে বিধানসভা যে নির্বাচন আছে, সামনে নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য দেওয়াল লিখন।
গত বিধানসভায় ওনার ভূমিকাটা কি ছিল?
গত বিধানসভা নির্বাচনে ভূমিকা কি ছিল? ও তো রুলিং পার্টির সাথে যুক্ত আছে এবং কিছু ব্যক্তি আছে যারা আইপ্যাকের সাথে যুক্ত আছে, তৃণমূলের যারা আইপ্যাক যে সংস্থা আছে ওদের সোশ্যাল ডিপার্টমেন্ট,
গত বিধানসভার আগে আপনার উপরে যে হামলা হয়েছিল সেখানে তো ওনার নাম উঠে আসছিল।
হ্যাঁ অবশ্যই নাম উঠে আসছিল। এবং শুধু নাম উঠে নয়, পুলিশ চার্জশিট ইস্যু করেছে, পুলিশ চার্জ গঠন করেছে এবং সেই চার্জশিট ইস্যু করে কোর্টে পাঠিয়েছে এবং সাবজুডিস আছে, বিচারাধীন আছে, আইন আইনের পথে চলবে। সেখানে যারা আমাকে গুলি কাণ্ডের সাথে যুক্ত ছিল, যারা প্রাণে মারার জন্য চেষ্টা করেছিল, তাদের বিরুদ্ধে পুলিশ চার্জশিট করেছে, সেই সাবজুডিস আছে। আইনের প্রতি ভরসা আমার আছে, কোর্টের প্রতি ভরসা আছে, ন্যায্য বিচার কোর্ট দেবে, এটা আশা করি।
আপনার কি মনে হয় আপনার কি মনে হয় যে ওই ঘটনা আপনার উপর হামলা, তাতে ওনার
হ্যাঁ অবশ্যই পুলিশ যেহেতু চার্জশিট ইস্যু করেছে, পুলিশ তো চার্জ গঠন করেছে, তো সেক্ষেত্রে তো পুলিশ কোর্টে পাঠিয়েছে, বিচার তো করবে কোর্ট, সাফিসিয়েন্ট ডকুমেন্ট আছে, এভিডেন্স আছে, হ্যাঁ তো সেই ক্ষেত্রে ন্যায্য বিচার হবে, কোর্ট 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 বিচার করবে।
গতবারই ওনার গতবারই প্রার্থী হওয়ার ওনার একটা আকাঙ্ক্ষা ছিল।
হ্যাঁ, ছিল, প্রার্থী হওয়ার জন্য আকাঙ্ক্ষা ছিল, অনেক রকম অপকর্ম করেছিল। হ্যাঁ, কাউকে মেরে দিয়ে তো প্রার্থী হওয়া যায় না, কাউকে গুলি করে মেরে ফেলে প্রার্থী হওয়া যায় না কোথাও। আর ভারতীয় জনতা পার্টি বিশ্বের সর্ববৃহৎ পার্টি, ভারতবর্ষের বটেই, আর বিজেপি নীতিনিষ্ঠ পার্টি, ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় পার্টি। আমাদের কেন্দ্রীয় কমিটি ঠিক করে প্রার্থী, লোকসভা বিধানসভা প্রার্থী কি হবে, কেন্দ্রীয় কমিটি সিদ্ধান্ত নেবে।
দেখুন, নিতাই মণ্ডল প্রথমত হচ্ছে বিজেপির লোক, উনি আরএসএস করেন। দু হাজার একুশ সালে ওনার সাথে বিজেপির যিনি প্রার্থী ছিলেন, বর্তমান বিধায়ক ও মালদার, তার সঙ্গে ওনার কি সমস্যা ছিল আমরা জানি না। এটা বিজেপির অভ্যন্তরীণ বিষয়, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব সামনে এসছে বলে আমরা জানি। আর গত বছর একটা সিম্প্যাথির উপরে দাঁড়িয়ে গোপালবাবু বিধায়ক হয়েছিলেন। তবে আমাদের সাথে তৃণমূলের একটা বিষয় নয়, এটা একদম বিজেপির অভ্যন্তরীণ বিষয়। কে প্রার্থী হবে না হবে সেটা বিজেপি দল দেখুক, আমাদের দলের সাথে এর কোনো যোগাযোগ নেই। একটা কথা বলতে পারি, ওল্ড মালদায় বর্তমান যিনি বিজেপির বিধায়ক আছেন উনি প্রাক্তন হচ্ছেন খুব তাড়াতাড়ি।